মিশরের রাজধানী কায়রো আবারও সিনেমার আলোয় আলোকিত হতে চলেছে। রেড কার্পেট, দর্শক উল্লাস আর নতুন সিনেমার জাদু, সব মিলিয়ে সিআইএফএফ ফর্টি সিক্স আসছে দশ দিনের মহোৎসবের সঙ্গে। চমক হিসেবে গত বছরের মতো এবার অংশ নিতে চলেছে বাংলাদেশি সিনেমা।
কায়রো অপেরা হাউসে বসতে চলেছে কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ছেচল্লিশতম আসর। এবারের আসর বিশেষ মাত্রায় আয়োজন করা হয়েছে। দশ দিনব্যাপী চলা এই উৎসবে বিভিন্ন দেশ থেকে আগত চলচ্চিত্র ও তারকারা শহরকে সিনেমার আবহে ভাসিয়ে তুলবে। পঁয়ত্রিশ বছরের ইতিহাসের সিআইএফএফ মধ্যপ্রাচ্য ও আফ্রিকার অন্যতম চলচ্চিত্র প্রেক্ষাপট। এবারের পোস্টার মিশরীয় সিনেমার ঐতিহ্যকে স্মরণ করায় সঙ্গে নতুন দৃষ্টিভঙ্গির ছোঁয়া যোগ করেছে। চলতি বছরের থিম সিনেমা হলো মানবতার আলো। এবারের আসরে পঁয়তাল্লিশটি দেশে প্রায় আশিটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শিত হবে। আন্তর্জাতিক প্যানোরামা সেকশনে নির্বাচিত হয়েছে বাংলাদেশি নির্মাতা তানভীর চৌধুরীর সিনেমা কাফফারা, যা দেশের জন্য গর্বের মুহূর্ত। মূল প্রতিযোগিতা বিভাগে গোল্ডেন পিরামিড পদকের জন্য লড়বে বারোটি সিনেমা। আছে ইউরোপীয় তিনটি টাইটেল ও ছয়টি কো প্রোডাকশন সিনেমা।
D'Or goes to Winter Sleep by Nuri Bilge Ceylan.
La Palme d'Or est attribuée à.
জুরির নেতৃত্বে আছেন খ্যাতিমান নির্মাতা Nuri Bilge Ceylan. Golden Pyramid life time achievement পুরস্কার পাচ্ছেন হাঙ্গেরিয়ান নির্মাতা ইলডিকো এনিয়েডি, ফিলিস্তিনি অভিনেত্রী নির্মাতা হিয়াম আব্বাস, মিশরের সিনে কিংবদন্তি মোহাম্মদ আবদেল আজিজ ও পরিচালক মাহমুদ আবদেল সামি। আর বিশেষ শ্রদ্ধা জানানো হবে মিশরীয় অভিনেতা খালেদ এল নাবাউইকে। আরব সিনেমার নতুন নির্মাতাদের জন্য আছে Horizons of Arab cinema section. C I F F forty six শুধু স্ক্রিনিং নয়, কায়রো ইন্ডাস্ট্রি ডেজ থিমে নির্মাতা ও প্রযোজকরা একে অপরের সঙ্গে সংলাপ ও নেটওয়ার্কিং করছেন। আয়োজকরা বলছেন, এবারের আয়োজনকে রেনেসা হিসেবে উপস্থাপন করা হয়েছে, যেখানে পুরনো ঐতিহ্য ও নতুন নির্মাতাদের সংমিশ্রণ ঘটছে। বারো থেকে একুশ নভেম্বর পর্যন্ত চলা এই উৎসব চলচ্চিত্র প্রেমীদের জন্য মনে রাখার মতো অভিজ্ঞতা হয়ে উঠবে। Mario Sen, Showbiz Tonight.